ভাইয়ার আমার, এজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর। আল্লাহ ফজরের কসম খাইছেন, ফজরের কসম খাই আল্লাহ বলেন ওয়ালা ইয়ালিন আশর, 10টা রাত্রির কসম। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ বলেন ফজরের কসম এবং 10 রাত্রির কসম। 10 রাত্রি কোন রাত্র? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখছে 10 রাত্রি হলো 1 তারিখ থেকে নিয়ে ওই যে 10 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত 10টি রাত, জিলহজের 10টি রাতের কথা আল্লাহ পাক সরাসরি কোরআনে আলোচনা করছে। কোন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়ালিন আশ ওয়াস-শাফিঈ ওয়াল ওয়াতরি, আল্লাহ বলেন জুর এবং বেজুরের কসম। জুর হইল 10টা রাত্র, বেজুর হইল 9টি দিনের। সুবহানাল্লাহ, জোরে বলেন। জুর 10টি রাত্র, বেজুর 9টা দিন। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত বেজুর, আর 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখের রাত্র পর্যন্ত বেজুর। তাহলে রাত্র হইল জুর আর দিন হইল বেজুর। আল্লাহ বলেন ওই দিনের কসম, রাত্রির কসম। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে যে রাত্রির কসম আল্লাহ নিজে খাইছেন, যে দিনের কসম আল্লাহ নিজে খাইছেন, সেই দিনগুলো চলতেছে কিনা? এই যে গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু হয়েছে, আজকে 2 তারিখ, 9 তারিখ পর্যন্ত চলবে। এই দিনের কসম আল্লাহ খাইতেছেন, কসম খাইয়া বোঝাইতে চায় আরাফার দিনে, অর্থাৎ কি বলে এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই দিনটা এত গুরুত্বপূর্ণ, যেই আমল করবে আমি আল্লাহ তো খুশি হবই হব এবং তাকে 1 বছরের সওয়াব দান করবো। কোন সুবহানাল্লাহ। এর ফজিলত অনেক বেশি। এজন্য আমল করার চেষ্টা করি, খালি ওয়াজ শুনলেই হবে না, আমল করার চেষ্টা করতে হবে, নিজের বাস্তবায়ন, নিজের আমলে, নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। কষ্ট হইল ইনশাআল্লাহ চেষ্টা করে নিয়ত করি, নিয়ত করলেই সওয়াব। আর কাজ শুরু হইলে তো আলহামদুলিল্লাহ সওয়াব আছে, ওই নিয়ত করলেই সওয়াব। কোনো কারণে যদি নাও করতে পারেন সওয়াব কিন্তু অগ্রিম লেখা হয়ে গেছে গা। সুবহানাল্লাহ, জোরে কনা। শুধু সওয়াব, শুধু ফায়দা। ভাইরা আমার, সামনে আসছে কোরবানি। কোরবানির পশু অনেকে কিনতেছে, অনেকে কিনবেন। 6 রকমের পশুতে কোরবানি দেওয়া যায়। কয় রকমের? উট, গরু, মহিষ। কয়টা গেল? 3টা। উট, ধরেন উট, মহিষ, গরু, এবার বলেন উট, মহিষ, গরু, এ হলো 3 প্রকারের প্রাণী, হলো বড় প্রাণী। এই প্রাণীর মধ্যে 7 শরিক পর্যন্ত দেওয়া যায়। কেউ যদি একা দেয় তো আলহামদুলিল্লাহ, যদি কেউ 5 শরিক দেয় তাও পারবে, যদি কেউ 7 শরিক দেয় তাও পারবে, অসুবিধা নাই। তবে 7 শরিক পর্যন্ত দেওয়া যাবে কোন প্রাণীতে? বড় প্রাণীতে। বড় প্রাণী কয়টা? 3টা, উট, মহিষ, গরু। আর ছোট্ট প্রাণী আছে 3টা, ছাগল, বেড়া, দুম্বা। কথা কোনা, ছাগল, বেড়া, দুম্বা। এই প্রাণীতে শুধু 1 শরিক। কেউ যদি কয় আরে আমরা গরিব মানুষ 3 জন মিল্লা দেওয়া লাই, হবে না। মাসালা আছে না নাই? এই জন্য এই ছোট প্রাণী ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো ছোট্ট প্রাণী, এগুলোর মধ্যে একজনই একজন শরিক, এক শরিক, দুই শরিক, তিন শরিক, পাঁচ শরিক, সাত শরিক কিচ্ছু হবে না, তার কুরবানি কবুল হবে না। অতএব যদি কেউ কুরবানি দিতে চায় এক শরিকে দিবে, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলোর মধ্যে এক শরিকে কুরবানি দিবে, কোনো সন্দেহ নাই, তার কুরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন। আর বড় প্রাণীর মধ্যে কয়টা পর্যন্ত? 7টা পর্যন্ত। বড় মানে কি কি? এক মহিষ কোন কেন? উট, মহিষ, গরু, উট, মহিষ, গরু, এই তিনটা প্রাণী হলো বড় প্রাণী। এর মধ্যে 7 জন পর্যন্ত শরীকটা দিতে পারবে। এখন হুজুর অনেকে কিন্তু একটা ভুল করে, কি জানেননি? যে আমার আব্বার নামে দিলাম, আছে না নাই? আমার দাদার নামে দিলাম, আমার ভাইয়ের নামে দিলাম, মারাত্মক ভুল করছে। কোনো ব্যক্তির নামে হবে না, কার নামে? বিসমিল্লাহি আল্লাহু আকবার কই, তার মানে কার নামে? আল্লাহর নামে। আপনি যে কইলেন বাবার নামে, দাদার নামে দিলাম, এটা কি করলেন আপনি? কোনো ব্যক্তির নামে হবে না, ব্যক্তির পক্ষ থেকে হয়। কথা কোনা, ব্যক্তির পক্ষ থেকে হয়, আর ব্যক্তির নামে হয় না, আল্লাহর নামে হয়। কথা কোনা। এই জন্য আমরা কি বলবো যে আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে, কথা কোনা, আমার ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর নামে। তাহলে কুরবানিটা হবে আল্লাহর নামে, আর ব্যক্তির তরফ থেকে হতে পারে, পক্ষ থেকে হতে পারে, ব্যক্তির নামে হতে পারে না। কথা কোনা, মনে থাকবে ইনশাআল্লাহ। কুরবানি দিবেন ইনশাআল্লাহ এখলাসের সাথে। গত জুমা শুধু এখলাসের বয়ানই করছি, খালি সহি নিয়তের বয়ানটাই করছি। অতএব নিয়ত ঠিক করে কুরবানি দিব ইনশাআল্লাহ। আর কুরবানির পশু কিনবো সুস্থ সবল দেখে, সাবধান, পশু যেন রুগী না হয়, পশু যেন দুর্বল না হয়, কারণ এটাই কিন্তু আপনাকে কবর থেকে কিয়ামতের মাঠে সওয়ার করে নিয়ে যাবে। অতএব যদি দুর্বল ল্যাংড়া হয় তাহলে তো আপনি সবার পিছনে থাকবেন। কথা কন, এই যে রুমাল যাচ্ছে, মসজিদের রুমাল, সবাই দান করেন। এটা ফজিলতের মাস, ফজিলতের দিন, জিলহজ মাস চলতেছে, সবাই মুক্ত হস্তে দান করেন ইনশাআল্লাহ। তাহলে কুরবানির পশুটা যদি ফসল কি হয়, দুর্বল হয়, তাহলে আপনারই ক্ষতি কিয়ামতের মাঠে। আপনি কেমনে যাবেন? সবাই আপনার আগে চলে যাবে, আপনি পিছনে পড়ে থাকবেন। কথা কোন ঠিক কিনা? এজন্য আমরা খুব সতর্কতার সাথে সাবধানতা অবলম্বন করব। কুরবানি দিব ইনশাআল্লাহ। মাসালা মাসাইলগুলো খেয়াল রাখবো। যদি না জানেন সরাসরি আসবেন, জিজ্ঞাসা করবেন, কিন্তু সাবধান, ভুল করেন না, ভুল করলে সব বরবাদ। এজন্য আমরা সতর্কতার সাথে কুরবানি দিব। আল্লাহ পাক যেন আমাদের কুরবানি, সবার কুরবানি, যারা কুরবানি দিচ্ছেন দিবেন, সকলে কুরবানি যেন আল্লাহ পাক কবুল করে, আমিন কন। আল্লাহ সকলকে ইখলাসের সাথে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, জোরে কন আমিন। আল্লাহ পাক এই মাসটা এমন একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসের মধ্যে কোরবানি আছে, যে মাসের মধ্যে হজ আছে, সুবহানাল্লাহ।
এমন একটা মাস যেই মাসের মধ্যে কুরবানি আছে, যেই মাসের মধ্যে কি আছে, হজ আছে, এই মাসের মধ্যে আরো কত কিছু আছে। এই মাসটা এত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। এই জন্য আল্লাহ পাক নিজে বলেছেন, রসুল জানাইয়া দিয়েছেন যে এমন একটা ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ জিলহজের 1 থেকে নিয়ে 10 পর্যন্ত যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে জিকির করে, আল্লাহ পাক তার প্রতি অনেক বেশি পরিমাণ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই 10টা দিন বেশি বেশি আল্লাহর জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন। আর ওই যে তাকবীরে তার শিক্ষা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটাও একটা জিকির, সুবহানাল্লাহ না। এটাও পড়েন রাস্তাঘাটে, অফিসে বসেন পড়েন, সবার নিয়ে পড়েন, আবার শোনায়া দেন। একটা তো আমরা ওয়াজিব যেটা, এটা তো আমরা ওয়াজিব একটা পড়ি, ওই ওয়াজিব ছাড়া সবসময় পড়া যায়, কথা কন। এজন্য বেশি বেশি করে রাস্তাঘাটে, বাজারে, দোকানপাটে, অফিসে, আদালতে সব জায়গায় পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে আওয়াজ দিয়ে পড়া। এটা কোন জায়গা থেকে আইছে এই শব্দটা, এই তাকবীরটা? ওই যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের ছুরি নিচে ফালাই দিছে, হ্যাঁ, এমনি ওই আপনার কি বলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দৌড়ায় আইতাছে দুম্বা লইয়া, এমনি দেখেছে ছুরিটা লাগায় দিছে, কাটতে লাইল। এমনি ওই যে জিবরাইল আলাইহিস সালাম জোরে কইছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ জোরে কর। জিবরাইলের উদ্দেশ্য হইল যদি আওয়াজটা শুনে কমপক্ষে থমকে যাবো গা, তা একটু লাগাইতে দেরিব, সুবহানাল্লাহ বলা। এই যে জিবরাইল দূর থেকে কি কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই কথা শুনই ইব্রাহিম আলাইহিস সালাম থমকে গেছে। কে রে, এখানে মরুভূমি এলাকা, কোনো মানুষ নাই, কোনো গরু নাই, কোনো ছাগল নাই, কিচ্ছু নাই, কোনো মানুষ পশু পাখি নাই, এখানে আওয়াজ দিল কেডা? থমকে গেছে গা, একটু দেরি হয়েছে, সুবহানাল্লাহ জোরে বলা। উদ্দেশ্যটা হলো কি, দেরি করানো। ছুরি সারা দিলে তো গেল গা ইব্রাহিম, মানে জিবরাইল আলাইহিস সালামের টার্গেট হলো ছুরি সারা দিলে তো চলে যাবে, আর কিন্তু আল্লাহ যে না করে রাখছে ছুরি রে, এটা তো জিবরাইল জানে না। সুবহানাল্লাহ জোরে বলা। দৌড়ায় গেছে আল্লাহু আকবার জোরে আওয়াজ দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম থামে গেছে গা। আর কুরবানি দিতে একটু রেডি হইছে, এরপর আবার ছুরি সারা দিছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ছুরি সারা দিছে। এমনি ইব্রাহিম আলাইহিস সালাম ওই আওয়াজ শুই না, জিবরাইলের আওয়াজ শুই না, আল্লাহু আকবার আওয়াজ শুই না, ইব্রাহিম আলাইহিস সালাম কয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ জোরে কোন। দেখেন মরুভূমি এলাকা, মরিচা এলাকা, এই এলাকার মধ্যে এই আওয়াজগুলা কতটা একটা মানে মানে স্পর্শকাতর এবং কতটা একটা মানে আওয়াজটা অন্যরকম লাগার কথা, এবং স্তব্ধ, কোনো কেউ নাই, এত আওয়াজ, সুন্দর আওয়াজ, মরিচাময় এলাকা, মরুভূমি বালুময় এলাকা। এখন এই অবস্থা, ইব্রাহিম আলাইহিস সালাম কয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এমনি নিচটা কে ইসমাইল আলাইহিস সালাম কয় ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ জোরে কয়। তিনটা কথা তিনজনের, আল্লাহু আকবার আল্লাহু আকবার জিবরাইল বলছিল দূর থেকে, কথা কোনা। আর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এটা কেন বলছিল ইব্রাহিম আলাইহিস সালাম? আর নিচ থেকে ইসমাইল আলাইহিস সালাম কি কয় ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য তিনটা কথা বললে আল্লাহ বেশি খুশি হয়। এর লেগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওয়াজিব করে দিয়েছেন তাকবীরে তাশরিকটা 9 জিলহজ আসর থেকে শুরু করে নিয়া 13ই জিলহজ, 9 জিলহজ ফজর থেকে শুরু করে নিয়া 13ই জিলহজ আসর পর্যন্ত, ফজর থেকে আসর পর্যন্ত যদি কেউ পড়ে, যদি একবার পড়ে, আল্লাহ পাক তাকে সওয়াব দিবেন এবং একবার পড়া ওয়াজিব প্রত্যেক বালেক পুরুষ মহিলার উপরে। সুবহানাল্লাহ।